Hello বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে তোমাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ভিডিওটি একটু অন্যভাবে শুরু করছি। দেখো, এখানে আমি আর আমার ছোট বোন গাছ থেকে সিম তুলে নিচ্ছি। তো আমাদের চালে, গরু ঘরের চালের উপরেই সিম গাছটি আছে। তো নিচ দিয়ে যেগুলো ঝুলে পড়ছে সেখান থেকে আমরা সিমগুলো তুলছি। আর দেখো, সিমগুলো কিন্তু একটু হলুদ হলুদ, তবে খেতে কিন্তু ভীষণ টেস্টি। তো যার ফলে এই সিমগুলো তুলছি। তো দিদাও গেছে জমিতে সিম তুলতে, তো সেই সিমগুলো তোমাদেরকে দেখাবো। সিমগুলো খুবই সুন্দর আর খুবই টেস্টি। তো এই সিমগুলো মামি ভাজা করবে, তো ভাজির রেসিপিটাও তোমাদেরকে দেখাবো। তো দেখো, এখানে সিমগুলো খুব সুন্দর করে তুলে নিলাম। এই যে এখানে টাটকা আরেক ধরনের সবুজ সিমগুলো, এগুলো জমি থেকে দিদা নিয়ে আসলো, দিদাদেরই জমি। আর এই যে আমি হলুদগুলো তুলেছি আমি আর বোন। তো দিদা এবার সিমগুলোকে কেটে নিচ্ছে, আর এই সিমটা দেখাচ্ছে মামিকে পাশে যে দেখো এই সিমগুলো স্বাদ বেশি, মানে হলুদ সিমটার কথা বলছে। দিদা একটু মুখটা দেখাও, তো বললাম, পরে দিদা মুখটা দেখালো। তো ঠিক আছে, এবার দিদা সিমগুলো কেটে নেক, কেটে ধুয়ে নিয়ে ফিরে আসছি। তো সিম কেটে নেওয়া আর ধোয়া হয়ে গেছে। এবার দেখো উনুনে কড়াই বসিয়ে কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছে, তাতে দিয়েছে একটা শুকনো লঙ্কা। তেল গরম হওয়ার পরে সিমগুলোও দিয়ে দিল। তবে তোমরা সিম দেওয়ার আগে তেলের সাথে যদি কালো জিরা দিতে চাও কালো জিরা দিতে পারো, কালো জিরা দিলেও সেন্টটা খুব সুন্দর হবে। তো আমার বোন জামাই কালো জিরা খায় না, যার ফলে সিমটাতে কালো জিরা দেওয়া হলো না। তো এমনিতেও খুব টেস্টি হয়েছে। তো একটু নেড়ে চেড়ে দিয়ে এবার কিন্তু দেওয়া হবে এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ। তো দেখতে থাকো ভিডিওটি। লবণ আর হলুদ দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওতে কেউ কষ্ট করে একটা লাইক দিতে চাও না, লাইকটা দিলে কিন্তু খুব খুশি হই। এই লাইকের জন্য আমার মনটা খুব খারাপ হয়ে যায়। আমার এর আগের ভিডিওগুলো দেখবে কেউ লাইকটা ঠিকমতো দেয়নি। কেন বন্ধুরা, একটা লাইক দিলে কিসের কষ্ট? তো একটা লাইক অবশ্যই দিয়ে দিও। আর দেখো এখানে সিম ভাজিতে দিয়ে দিল কিছুটা লঙ্কা চেরা, চেরা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়ে দিয়েছে। এবার নেড়ে চেড়ে মামি সিমগুলোকে খুব সুন্দর করে ভেজে নামাবে। তো মামি কিন্তু ভিডিওতে আসতে লজ্জা পায়, যার ফলে দেখাতে পারলাম না। দেখো এখন অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এখানে সামান্য পরিমাণ চিনি দেওয়া হবে। এমনিতেও সিমগুলো একটু মিষ্টি মিষ্টি আছে, আর তার মধ্যে আর একটু চিনি দিয়ে দিল। তো চিনিটাকে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তো চিনিটাকে একটু মিশিয়ে নিয়ে এবার এর সঙ্গে দিয়ে দিবে এরকম ধনে পাতা, মানে টাটকা ধনে পাতাটা দিলে খুবই সুন্দর হবে সেন্টটা। মামাদের জমির ধনে পাতা, ধনে পাতাটা এখন অল্প করেই দেওয়া হলো, তো তোমরা চাইলে বেশি করে দিয়ে দিতে পারো। এখানে এসে দারুণ দারুণ খাবার খেলাম, খুব টাটকা টাটকা খাবারগুলো আমরা খাচ্ছি। খুবই সুন্দর একটি রেসিপি। এবার কিন্তু সিম ভাজিটি পুরোপুরি রান্না করা কমপ্লিট। তো বন্ধুরা, এই রেসিপিটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমার সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।